হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলুন দেখি আপনার পার্টনারের এনার্জি কী এই রিলেশন বা এই সিচুয়েশনটা সম্পর্কে। তো রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। তো এখানে টাইমিং, আপনাদের মধ্যে এখানে বিরাট একটা ডিভাইন টাইমিং প্লে করছে। আর টার্নিং পয়েন্ট, এই মুহূর্তে আপনি কোনো টার্নিং পয়েন্ট আপনি বা আপনার পার্টনারের লাইফে চলছে, কোনো জিনিস যেটা পজিটিভ ওয়েতে চেঞ্জ হবে, চেঞ্জ মুভমেন্ট, কোনো জিনিস চেঞ্জ হবে এই মুহূর্তে। একটা জায়গা হয়তো স্টাগনেট হয়েছিল আপনাদের রিলেশনটা, কোল্ড সিচুয়েশনে ছিল বা ডিভাইন ইন্টারভেনশন বলতে পারেন। এই মুহূর্তে ডিভাইন ইন্টারভেনশন হচ্ছে, কোনো কিছু ফোকাস হতে পারে আপনি বুঝতে পারছেন না কোনটাকে ছেড়ে কোনটাকে ফোকাস করব, মানে কোন সিচুয়েশনটাকে, লাইফটা একটা প্রচণ্ডভাবে বার্ডেন টাইপের হতে পারে আপনার বা আপনার পার্টনারের। এখানে ইউনিভার্স বলছে আপনি নিজের ইনটিউশনকে ফলো করুন, আপনার পার্টনারও এখানে ইনটিউশনকে ফলো করছে রিলেশনটার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি। অ্যান্ড আপনার পার্টনার এখানে তৈরি হচ্ছে সংঘর্ষ করার জন্য, নিজের ভয়, নিজের যে একটা ভয় ছিল কোনো কিছু বিষয় আপনাকে নিয়ে বা কোনো রিলেশনটা নিয়ে যে একটা বিরাট ভয় ছিল, সেই ভয় থেকে কি করে বেরাবো, আর ভয়টাকেই বিরাট ভয়, একটা ফিয়ার ইস্যু বা কমফোর্ট জোন ইস্যু বা কোনো কিছু জিনিস আপনার পার্টনারকে ঘিরে ধরেছিল, সেখান থেকে উনি বেরাতে চাইছেন। তো চলুন দেখিনি ওনার এই মুহূর্তে ইউনিভার্সে কী বলছে। ইউনিভার্সের কথাটাই আগে শুনি, কারণ ইউনিভার্সের থেকে বড় কিছু না। সোলমেট, এই পার্টনার আপনার সোলমেট হতে পারে। প্লেফুলনেস এখানে দেখাচ্ছে যে আপনাদের মধ্যে প্লেফুলনেস আবার হতে পারে। রোমান্টিক ফিলিংস আপনার পার্টনার আপনার জন্য রাখছে এই মুহূর্তে, রিট্রিট করতে চায় আপনার সঙ্গে। আর নিজেকে ফ্রি your self, আপনি যদি নিজেকে কোথাও বেঁধে রেখেছেন বা আপনার পার্টনার যদি এই মুহূর্তে কোথাও নিজেকে বাঁধা মোমেন্ট ছিল, বাঁধা সিচুয়েশন ছিল, আপনার কাছে চাইলেও আসতে পারছিল না, তো উনি নিজেকে ফ্রি করতে চাইছেন। তো এনার্জি অরিকাল থেকে দেখে নিই ওনার এনার্জি এই মুহূর্তে কি। ওকে, অল টাইড আপ, দেখতে পাচ্ছেন উনি কোথাও সিচুয়েশনে ফেসে আছেন। হতে পারে উনি ম্যারিড পার্সন, আপনি কোনো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন বা ডিভোর্স কেস চলছে, বা কোথাও না কোথাও ফেসে ফাইন্যান্সিক্যালি কোথাও না কোথাও বা কোনো প্যারেন্টস ইস্যু বা কোনো কিছু জিনিস উনি ফেসে আছেন, সেখান থেকে উনি বেরাতে চাইছেন এই মুহূর্তে। ওকে, আপনার সঙ্গে উনি কিন্তু একটা সেলিব্রেশন, একটা ইউনিয়ন, একটা হ্যাপিনেস, একটা গ্রোথ, পজিটিভিটি উনি চাইছেন। বাট কীভাবে চাইছেন, উনি আগে নিজের লাইফটাকে আগে যে জায়গায় ফেসে আছেন সেখান থেকে নিজেকে মুক্ত করে তবেই কিন্তু আপনার কাছে হ্যাপিনেস বা এই যে কর্ণকোপিয়া অ্যাওয়ারনেস, যে হ্যাপিনেস, যে ফ্রুটফুল রেজাল্ট তবেই উনি অ্যাচিভ করতে পারবেন, তার আগে না। এই মুহূর্তে ওনার লাইফে বিরাট একটা সংঘর্ষ, আমি একটু আগেও বললাম, এখনও বলবো, বিরাট সংঘর্ষ চলছে নিজের লাইফে। কার্মা হতে পারে বা নিজেরই ইনার থট বা ইনার যে মেন্টালিটির সঙ্গে একটা বিরাট মানে সংঘর্ষ চলছে। আপনার সঙ্গে কমিউনিকেশন করতে পারেন উনি, কারণ থ্রোট চাকরা ওনার অ্যাক্টিভেট হচ্ছে। উনি নিজের মনের কথা আপনাকে খুলে বলতে পারেন, কারণ নিজের মনের কথা উনি কখনোই আপনাকে খুলে বলেনি। ওনার মনে আপনার জন্য এক্স্যাক্ট কী ফিলিং চলছে, আপনার জন্য কী ভাবছেন, আপনাকে কি করতে চান, আপনার সঙ্গে কি করতে চান, আপনার সঙ্গে লাইভ দেখতে চান না কি, বা এটা কি নর্মাল কানেকশন বা কি, সেটা উনি নিজের মনে মানে বলতে চান। এঞ্জেল অফ the balance, এই রিলেশনটাকে উনি ব্যালেন্স করতে চান। ব্যালেন্স একদম ছিল না, ব্যালেন্স করতে চান। এই রিলেশনে হয়তো এক্সট্রিমলি গিভার হয়েছিলেন আপনি, উনি হয়তো রিসিভার হয়েছিলেন। তো এখানে গিভ অ্যান্ড টেকটা যতক্ষণ না 50-50 আসছে রিলেশনটা হবে না। তো এখানে কার্মা, এখানে একটা সাইকেল ইন বা এখানে হতেই হবে, এটা ডিভাইনেরই একটা তৈরি সৃষ্টি। তো এখানে যতক্ষণ আপনি দিয়ে যাচ্ছেন আপনার ভালোবাসার জন্য দিয়ে যাচ্ছেন, উনি রিসিভ করে যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন। বাট এখানে কিন্তু গিভ অ্যান্ড টেক যতক্ষণ না 50-50-তে আসছে তখন কিছুতেই কিছু হবে না, ঠিক আছে? তো আপনি এখানে রিসিভিং মোডে চলে আসুন, ওনাকে গিভিং মোডে রাখতে দিন। যতক্ষণ না আপনি ওনার থেকে রিসিভ করছেন কোনো উপায় নেই এখানে। দেখুন, কোথাও বলছি না বারবার, কোথাও ফেসে আছেন উনি, ফেসার থেকে উনি নিজেকে মুক্ত করতে চাইছেন এই মুহূর্তে। বিরাট ওনাকে লড়াই ঝগড়া করতে হবে এই মুহূর্তে, বিরাট ফাইট করতে হবে সমাজের সঙ্গে, না হলে নিজের মাইন্ডের সঙ্গে। তো দেখে নিই আপনার জন্য কি ফিলিংস উনি রাখছেন। লাভার্স, ঠিক আছে, উনি এতদিন প্যাসিভ মোডে ছিলেন, অ্যাক্টিভ মোডে ছিলেন না, প্যাসিভ মোডে, ঠিক আছে? সন্ন্যাসীর মতো হয়তো চুপচাপ থাকতো, আপনি ওনাকে শো করতেন, আপনি ওনাকে অ্যাকশন দিতেন, আপনি ওনাকে সমস্ত কিছু ভালোবাসা লুটিয়ে দিতেন, বাট উনি সন্ন্যাসীর মতো প্যাসিভ মোডে ছিলেন। তো উনি এবারে বুঝতে পারছেন যে আপনার কাছে আসতে হলে ওনাকে অ্যাক্টিভ মোড আসতে হবে, ওনাকে কমফোর্ট জোন থেকে বাইরে বেরাতে হবে। অ্যান্ড পেন্টিকাল, আপনি এখানে খুব লাইফটাকে ভালো এনজয় করছেন, আপনি নিজের লাইফে অ্যাবান্ডেন্সকে গেইন করছেন, আপনি নিজের লাইফে মানে খুব বেশি নিজের লাইফে খুশি আছেন, সেটা আপনার পার্টনার বুঝতে পারছে যে আপনার আর কারোর দরকার নেই, আপনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে, আপনি ইমোশনালি ইন্ডিপেন্ডেন্ট, আপনি ফাইন্যান্সিক্যালি ইন্ডিপেন্ডেন্ট, আপনার হয়তো ওনার আর প্রয়োজন নেই, ওনাকে আর দরকার নেই, এরকমও একটা ফিলিংস উনি এই মুহূর্তে রাখছেন। কারণ উনি বুঝতে পারছেন যে আপনার মধ্যে অনেক চেঞ্জ এসে গেছে, আপনি যেটা আগে ছিলেন সেটা আপনার মধ্যে এখন আর নেই, আপনি অনেক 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 চেঞ্জ হয়ে গেছে, নিজেকে চেঞ্জ করছেন ধীরে ধীরে। আপনি কিন্তু আর সেই কোডিপেন্ডেন্সি সেইটা না, অনেক অনেক মানে ইন্ডিপেন্ডেন্ট, বারবার এখানে আসছে, ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছেন। বাট হ্যাঁ, আপনি এখনও ওনাকে সেই আনকন্ডিশন ভালোবাসেন, এখনও সেই তার জন্য সেই ওইরকমই আছেন, সেটা উনি ভালোভাবে বুঝতে পারছেন। 14 নাম্বার এখানে আছে, অনেকের এখানে ডেট বার্থ 14 হতে পারে। টেম্পারেন্স, উনি কোনো জিনিসের অপেক্ষা করছেন, কোনো জিনিস অনেক দিন ধরে অপেক্ষা করছেন, কোনো জ্ঞান বা উইজডম বা কোনো কিছু জিনিস, আর গ্রোথের, নিজের লাইফে গ্রোথের জন্য হতে পারে। জাস্টিস আপনাকে দিতে চান, কারণ এই রিলেশনে জাস্টিস উনি কখনোই আপনাকে দেননি। আপনি হয়তো বারবার ওনার কাছে জাস্টিস চেয়েছেন, উনি হয়তো আপনাকে দিতে চাইলেও দিতে পারেননি, কারণ এখানে কোনো না কোনো ব্যালেন্সের অভাব ছিল, কোনো না কোনো জিনিস এখানে ব্যালেন্স বা কার্মিক কোনো কিছু ছিল যেখানে জাস্টিস উনি দিতে পারেননি। এখানে উনি জাস্টিস আপনাকে দিতে চান, উনি নিজেকে সেইভাবে তৈরি করতে চান যে উনি সব কিছু আপনার দিতে পারে আপনাকে, ঠিক আছে। নাইট অফ ওয়ান্স, প্রচণ্ড পরিমাণের একটা ওনার মধ্যে মনে হচ্ছে যে আপনার কাছে যাই, দেখা করে আসি, কথা বলি, এইসব জিনিস ব্যাপারে যে জিনিসগুলো আপনার সঙ্গে চলছে বা আপনার সঙ্গে কিছু জিনিস উনি ডিসকাস করতে চান। খুব বেশি ওনার আর্জেন্ট মনে হচ্ছে যে আপনার কাছে গিয়ে কথা বলি। ওনার মানে উনি তস হইতে পারছেন না, ওনার মধ্যে এত একটা আবেগ বলুন, প্যাশন বলুন, একটা হচ্ছে যে আপনার সঙ্গে কথা বলতেই হবে, এই স্টাকনেস থেকে ওনাকে বেরোতেই হবে। প্রচণ্ডভাবে মাইন্ডগত স্টাকনেস হয়ে গেছে, স্টাকনেস থেকে না বেরালে উনি কী করে কী হবে সেটা ওনার মধ্যে বারবার চলছে। এখানে মুনের কার্ড, এখানে প্রচণ্ডভাবে আপনার কথা চিন্তা করছে, আপনার সঙ্গে টাইমগুলো চিন্তা করছে, স্যাড আছে। যেহেতু আপনাদের মুনের কার্ড একটা ইমোশনাল মনে হচ্ছে, এখানে ডিস্ট্যান্স হয়ে গেছে, ইমোশনাল আপনাদের মধ্যে কানেক্টিভিটি নেই। তো এই মুহূর্তে আপনাকে মিসিং এনার্জি, দুঃখী এনার্জি, স্যাডের এনার্জি, বাট কোথাও না কোথাও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, কন্ট্রোল বা আপনাকে নিজের থেকে যেতে দিতে চান না কোনোভাবেই। এটা ওনার মাইন্ডে সবসময় চলছে যে আপনাকে কোনোভাবেই যেতে দেওয়া যাবে না। ভালোই এই মুহূর্তে উনি রেস্টিং মোডে আছেন, ভালোই উনি এখন একা মোডে আছেন, নিজের সঙ্গে নানা রকম হায়ার সেলফের, নিজের হায়ার সেলফের সঙ্গে উনি কানেক্ট হচ্ছেন, কি দরকার না দরকার, আপনার সঙ্গে কী কানেকশন কি, একটু রেস্টিং মোডে। কারণ অনেক হতে পারে আপনাদের মধ্যে 2-4 দিনের মধ্যে একটু লড়াই ঝগড়া বা কিছু হতে পারে, ইমোশনাল ডিস্ট্যান্স হয়ে গেছে, তো সেই কারণে উনি একটু রেস্ট মোডে এসে আবার উনি ডিফেন্সিভ হবে, উনি কিন্তু আবার আপনার কাছে আসবেন। অ্যান্ড উনি এই মানে সম্পর্কটির জন্য লড়াই তো করবেন। হ্যাংম্যান মাঝে মধ্যে হ্যাং হয়ে যাচ্ছে, উনি বুঝতে পারছেন না যে করবোটা কি, করবোটা কি, এখানে কি করবো এখানে। কারণ উনার ফাইন্যান্সিক্যালি প্রবলেম প্রচুরভাবে, ফাইন্যান্স, এইদিকে লোন, ওইদিকে লোন, এইদিকে টাকা দিতে হবে, ওইদিকে টাকা দিতে হবে। আপনাকে উনি আনবেন কি করে, উনি এই সমস্যার মধ্যে আপনাকে আনবেন কি করে, বিরাট একটা ফাঁসান ফেসে গেছেন উনি। উনি চান আপনাকে নিজের কাছে আনতে, নিজের বউ বানাতে, হাজবেন্ড বানাতে, উনি চান নতুন বিগিনিং, নতুন একটা হ্যাপি ম্যারেজ লাইফ, বাট কী করে পসিবল? উনি খুব প্র্যাকটিক্যাল লজিক্যাল টাইপের পার্সন, how possible? আপনি যতই টাকা এখানে ইনকাম করেন, আপনি গভর্নমেন্ট জব করেন, বিজনেস করেন, বাট আপনার টাকায় উনি কিন্তু নিজের সংসার বা নিজের একটা করতে চান না। উনি ওরকম টাইপের মানুষ নয়, উনি নিজে কিছু করে দেখাতে চান, নিজেকে স্টেবল করতে চান। তো সেই কারণে উনি খুব দুঃখী আছেন, কোথাও না কোথাও উনি ফেসে গেছেন। এত সুন্দর একজন মানুষ, আপনার মতো মানুষকে পেয়েও উনি হারাতে বসে গেছে। আপনি ওনার এক আলটিমেট ডিজায়ার কিন্তু, বুঝতে পেরেছেন? আপনি কিন্তু ওনার আলটিমেট ডিজায়ার, আপনার মতো মানুষ পেয়ে উনি ধন্য, বাট আপনার মতো মানুষকে কীভাবে নিজের কাছে আটকে রাখবে সেটা উনি বুঝতে পারছেন না এই মুহূর্তে। তো চলুন দেখে নিই কিছু অ্যাকশনের কার্ড, কী অ্যাকশন উনি নিতে পারেন। রিডিংটা জেনারেল রিডিং ছিল, ওপেন মাইন্ডে নেবেন, ঠিক আছে? তো দেখে নিই কী অ্যাকশন উনি নিতে চলেছেন এই রিলেশনটাতে।
Five of swords, eight of swords, এখনও ফেসে আছেন উনি। অ্যান্ড এইস অফ ওয়ান্ডস, উনি প্যাশনের সঙ্গে নিয়ে আসবেন। ফোর অফ পেন্টিকাল, উনি আপনাকে কোনোভাবে যেতে দিবেন না, উনি আপনাকে কোনোভাবেই নিজের লাইফ থেকে যেতে দিতে পারেন না, কারণ ওনার প্রয়োজন আপনাকে। I think আপনারও ওনার প্রয়োজন, ঠিক আছে, এনার্জেটিক। তো উনি কোনোভাবেই আপনাকে যেতে দিবেন না। এটা যদি আপনার মনে হচ্ছে যে উনি আপনাকে ছেড়ে দিবেন, চলে যাবেন না, উনি আপনাকে কোনোভাবেই যেতে দিবেন না। তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.